নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মূলো শাকের পকোড়া বা মূলো শাকের বড়া বানাবো। চলুন দেখে নিন। মূলো শাক তো অনেকেই খেতে চায় না, আর শাক ভাজিটাও খুব সুন্দর লাগে। আমার চ্যানেলে কয়েকদিন আগে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এই শাক দিয়ে কিন্তু বড়াও খুব সুন্দর হয়। চলুন দেখে নিন কিভাবে বানায়। আমি এখানে দেখুন মূলো নিয়েছি, মূলো শাক সমেত আছে। তো আমি এখানে যতটা শাক আছে সেই শাকটা নেব, মোটা ডান্ডিটা নেব না। আর যদি কচি শাক হয় তো পুরোটাই নিতে পারেন। শাকটা বেছে নিয়েছি, আপনারা চাইলে এই বাছা অবস্থায় ধুয়ে নিতে পারেন। তবে আমি কেটে নিয়েছি, যতটা সম্ভব কুচি করে আপনারা কেটে নেবেন। দেখুন কেটে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নেব। আর শাকের মধ্যে অনেক বালি থাকে, তাই ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার আমি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ অ্যাড করে হাত দিয়ে ভালোভাবে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। আর এটা আমি ঢেকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে কি হয়, মূলো শাক অনেক শক্ত থাকে, যেহেতু বড়া বানাবো তাই একটু নরম হয়ে যাবে যদি এরকমভাবে আপনারা রেখে নেন। আমি 10 মিনিট পর ফিরে এলাম। আর এই শাক থেকে কিন্তু অনেকটাই জল বের হয়। আপনারা চাইলে জলটা ফেলে দিতে পারেন কিংবা জল সমেতই করতে পারেন। আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, মূলোর শাক থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়ে কিন্তু মাখিয়ে নেব। এখানে 4 চামচ আমি বেসন অ্যাড করে দিলাম। আপনারা চাইলে চালের গুঁড়ো কিংবা একটু ময়দাও অ্যাড করতে পারেন। কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নিলাম কুচি করে। তারপর আদা দিলাম, একটু আদা কুচি করে দিয়েছি, আর 1 চামচ তিল দিলাম, আর 1 চামচ আমি পোস্ত দিলাম। এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর দেখতেও খুব সুন্দর লাগে। আজ আমি এই বড়াটা নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা যদি পেঁয়াজ খেতে চান তো পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে বেসনটা একটু কম মনে হচ্ছিলো, তাই আরও 1 চামচ অ্যাড করে আবারও ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে ননস্টিকের কড়াই ব্যবহার করছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এটা ভেজে নিতে পারেন। তো আমি হাত দিয়ে একটু তেল মাখিয়ে নিলাম যাতে বড়াগুলো বানাতে বা পকোড়াটা নিতে সুবিধা হয়। আর আমি আজকে বড়াটা সরষের তেলে ভাজবো, আপনারা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন। তবে সরষের তেলে ফ্লেভারটা বা টেস্টটা খুব বেশি আসে, তাই সরষের তেলে ভাজার চেষ্টা করবেন। তেল ভালো মতো গরম হওয়ার পর আমি দেখুন এরকম বড়ার আকারে দিয়ে নিচ্ছি। তো এটা খুব মুচমুচে হয়, খেতেও খুব টেস্টি হয়। যারা মূলো খেতে চান না তারা অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, দারুণ লাগবে। গরম গরম ভাতে সবজির সাথে এটা মানে খুবই ভালো লাগে। দেখুন এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দিচ্ছি। আমি দু পিঠটাই খুব সুন্দর কালার করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু বানিয়ে খেতে পারবে। দেখুন আমি দু পিঠটা খুব সুন্দর একটা কালার করে বড়াগুলো ভেজে নিয়েছি। তো এগুলো তুলে নেব। এটা কিন্তু গরম গরম এমনিতে খেতেও খুব ভালো লাগে। আপনারা যদি সসের সাথে পরিবেশন করেন খুবই মানে টেস্টি হয় আর ভাতের সাথেও খুব ভালো লাগে। তো আমি এগুলো সব তুলে নেব অন্য একটা পাত্রের মধ্যে, আর বাকি যেটুকু আছে সেগুলোরও আমি একই রকমভাবে বড়া বানিয়ে নেব। তো এবারও সবগুলো আমি দিয়ে নেব যেটুকু আছে। তো আপনাদের যতটা প্রয়োজন হবে ততটা বানিয়ে নেবেন। আর দেখুন, এগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নিচ্ছি। আর খুব সুন্দর হয়, একবার বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে আপনাদের কেমন লাগলো। তো আমি এগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.